যুক্তরাজ্য চলতি বছরের দ্বিতীয় তাপপ্রবাহের মধ্য দিয়ে যাচ্ছে। আজ সোমবার দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে বলে পূর্বাভাস আগে থেকেই দিয়েছিল আবহাওয়া অফিস এবং আজ কিন্তু সকাল থেকেই তাপমাত্রা 30-31 ডিগ্রিতে পৌঁছেছে। এমনটি হলে আর 34 ডিগ্রি যদি হয় তাহলে 1930-এর দশক থেকে এখন পর্যন্ত জুন মাসে মাত্র চতুর্থবার এই মাত্রা তাপমাত্রা রেকর্ড করা হবে। অর্থাৎ এই চারবারের মতো 1930 সালের পর থেকে তাপমাত্রা 34 ডিগ্রি ছাড়িয়ে যাবে। ইংল্যান্ডের বেশিরভাগ অঞ্চলে আজ সোমবার থেকে চতুর্থ দিনের মতো তাপপ্রবাহ চলবে। আবহাওয়াবিদদের মতে সোমবার যুক্তরাজ্য, বার্বাডোস, জামাইকা এবং মেক্সিকোর মতো ছুটির গন্তব্যগুলোর তুলনায় গরম বেশি থাকবে। অর্থাৎ অন্যান্য ইউরোপের বিভিন্ন দেশের তুলনায় সোমবার যুক্তরাজ্যে বেশি গরম থাকবে। রবিবার দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। তবে সোমবার কেন্দ্রীয় এবং পূর্ব ইংল্যান্ডে 34 ডিগ্রি পর্যন্ত উঠবে বলে ধারণা করা হচ্ছে। যদিও এখন প্রায় দুপুরের মাঝ দুপুর এখন পর্যন্ত তাপমাত্রার সর্বশেষ আপডেটে 34 ডিগ্রি তাপমাত্রা পৌঁছানোর কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার দক্ষিণ পূর্ব অঞ্চলে আরও বেড়ে 35 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে বলে পূর্বাভাস দিয়েছে মেট অফিসের পক্ষ থেকে। আবহাওয়াবিদ ম্যাথিউ জানিয়েছেন, বার্বাডোসে সোমবার এবং মঙ্গলবার তাপমাত্রা সর্বোচ্চ 31 ডিগ্রি হওয়ার কথা। অর্থাৎ সেদিক থেকে যুক্তরাজ্য এগিয়ে, অর্থাৎ গত দুই দিন কিন্তু তাপমাত্রা বেশ ছিল যুক্তরাজ্যে। অন্যদিকে উইম্বলডনে রেকর্ড গরম, সোমবার রেকর্ড সর্বোচ্চ গরম রেকর্ড করা হয়েছে। উইম্বলডনে টেনিস টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে গরম উদ্বোধনী দিন হতে পারে বলেও এর মধ্যে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে রেকর্ড ছিল 2001 সালে 25 জুনে, যখন তাপমাত্রা ছিল 29.3 ডিগ্রি। অনেক জায়গায় রাতেও তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামবে না, অর্থাৎ ট্রপিক্যাল নাইটের অভিজ্ঞতা হবে বেশিরভাগ ব্রিটেনবাসীর। কেননা এখন তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামছে না। 20 ডিগ্রির নিচে না নামলে সেই তাপমাত্রাকে ট্রপিক্যাল নাইট বলা হয়। তবে সপ্তাহের মাঝামাঝি দিকে পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস ঢোকার সম্ভাবনা রয়েছে, যা এই তাপপ্রবাহের ইতি টানতে পারে বলেও মনে করছে আবহাওয়াবিদরা। স্বাস্থ্য এদিকে এই গরম আবহাওয়া, তাপমাত্রা এবং রোদের কারণে স্বাস্থ্য সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে। দাবানলেরও আশঙ্কা করা হচ্ছে এই গরমে। 21 জুন চার্লউড সারেতে এখন পর্যন্ত বছরের সর্বোচ্চ 33.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অ্যাম্বার সতর্কতা জারি করা হয়েছে London, East Midlands, South East, South West এবং ইস্ট অফ ইংল্যান্ডে।
যা মঙ্গলবার সন্ধ্যা 6টা পর্যন্ত থাকবে বলে জানানো হয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। এই অ্যাম্বার সতর্কতায় মানুষকে সচেতন থাকারও পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। একই সাথে ইয়েলো সতর্কতা রয়েছে ইয়র্কশায়ার, হ্যাম্বার এবং ওয়েস্ট মিডল্যান্ডসে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে জানানো হয়েছে যে স্বাস্থ্য এবং সামাজিক পরিষেবাগুলোর উপর গুরুত্বপূর্ণ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে এই গরমে, কেননা এই গরমে মানুষ অনেক বেশি অসুস্থ হয়, এনএইচএস এর দিকে ঝোঁকে কিংবা একই সাথে মানুষের নানান ধরনের অসুস্থতা দেখা যায়। লন্ডন ফায়ার ব্রিগেডের সহকারী কমিশনার থমাস জানিয়েছেন যে এই তীব্র গরমে রাজধানীতে নানান ধরনের, মানে রাজধানীর বিভিন্ন জায়গায় দাবানলের ঝুঁকি রয়েছে। তিনি বলেন, মানুষ যেন তার দায়িত্বশীল আচরণ করে যাতে আগুন ছড়িয়ে না পড়ে। বিশেষ করে যারা বারবিকিউ করছেন বা বিভিন্ন পার্কে পার্টি করছে তাদের ক্ষেত্রেও কিন্তু রয়েছে নানান ধরনের বিধিনিষেধ। একই সাথে যারা বাসা বাড়িতেও বারবিকিউ করছে তাদেরও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে। চলতি বছরে এখন পর্যন্ত লন্ডনে 14টি বড় দাবানলের খবর পাওয়া গেছে এবং আরও বহু জায়গায় ঘাস, গাছ এবং অন্যান্য উন্মুক্ত স্থানে আগুন লাগার খবর মিলছে। উত্তর পশ্চিমে আবহাওয়া আলাদা, তবে উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন থাকবে এবং এইসব জায়গায় আবহাওয়ার তাপ বিষয় বলা হচ্ছে যে এসব অঞ্চলে মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.